জয় মা সরস্বতী। মা সরস্বতী জ্ঞানের দেবী। তিনি আমাদের বুদ্ধি, বিদ্যা, সঙ্গীত এবং সমস্ত সৃষ্টিশীলতার আশীর্বাদ দেন। যে মন দিয়ে এই মন্ত্রগুলি শ্রবণ ও জপ করে, তার জীবনে আলোকময়তা আসে। আসুন একে একে মনোযোগ সহকারে উচ্চারণ করি। প্রথমেই আসি বীজ মন্ত্র। ওং ঐং সরস্বত্যাই নমঃ। এই ছোট্ট মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন সকালে স্নান করে এই মন্ত্র 11 বা 21 বার জপ করলে স্মরণশক্তি বৃদ্ধি হয় এবং বিদ্যার বর প্রাপ্তি হয়। এরপরে আসে প্রণাম মন্ত্র। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। এই মন্ত্রে আমরা প্রার্থনা করি, হে দেবী সরস্বতী, হে মহাভাগ্যবতী বিদ্যাদাত্রী, কমল নয়না, বিশ্বরূপধারিণী, আমাদের জ্ঞানের আলো দিন। এই মন্ত্রটি পুষ্পাঞ্জলি বা পূজার সময় পাঠ করা হয়। এরপরে আসে স্তব মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তা আহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভাগ্যপ্রদে ভগবতী নমস্তে। এর অর্থ, জয় হোক মা সরস্বতীর, যিনি সারা চরাচরের মধ্যে বিরাজমান, যার গলায় মুক্তাহার শোভিত, হাতে বীণা ও পুস্তক, তিনি আমাদের ভাগ্য প্রদান করেন। তাকে আমরা বিনম্র প্রণাম জানাই। ধ্যান মন্ত্র। যা কুন্দেন্দু তুষার হার ধবলা, যা শুভ্র বস্ত্রাবসনা, যা বীণা বরদণ্ড মণ্ডিত করা, যা শ্বেত পদ্মাসনা, যা ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতি দেবতাদের দ্বারা বন্দিতা, সেই মা সরস্বতী আমাকে রক্ষা করুন, সমস্ত জড়তা দূর করুন। এই ধ্যানমন্ত্রটি পূজা শুরুর আগে অথবা নিত্য প্রার্থনায় পাঠ করলে চিত্ত বিশুদ্ধ হয় এবং মনে স্থিতি আসে। বিদ্যা প্রার্থনা মন্ত্র। ওং শ্রী সরস্বত্যাই নমঃ। এটি খুবই সরল ও পবিত্র মন্ত্র। যখনই নতুন কিছু লেখা শুরু করবেন, এই মন্ত্রটি 3 বার জপ করুন। মনে বিশ্বাস রাখুন, মা সরস্বতী আপনার কলমে সাফল্য দান করবেন। বিশেষ প্রার্থনা বা অন্তিম প্রার্থনা। হে মা সরস্বতী, আপনি আমাদের সকলের অন্তরে বিদ্যার দীপ জ্বালিয়ে দিন। আমাদের জীবনকে সত্য, সুন্দর ও কল্যাণময় করে তুলুন। আপনার চরণে আমাদের অশেষ প্রণাম।
আপনাদের সবাইকে অনুরোধ, এই মন্ত্রগুলো শ্রদ্ধা ও মনোযোগ সহকারে শোনার পর নিজেও জপ করুন। মা সরস্বতীর আশীর্বাদে আপনারা সকলে বিদ্যা, বুদ্ধি ও সাফল্যে পরিপূর্ণ হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। জয় মা সরস্বতী।